Good morning. এই যে আমি ঘুম থেকে উঠে দেখো স্নান করে ছাদে চলে গেছি। অনেকদিন পরে আমি ছাদে গেলাম, না কালকেও এসেছিলাম, তা কালকের ভিডিওটা করিনি, তোমাদের সাথে দেখাচ্ছি আজকে। যাই হোক, এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে না, আর ওই নারকেল গাছের ওখান দিয়ে সূর্য উঠেছে, কি দারুণ লাগছে আকাশটা। যাই হোক, জামা কাপড় টাপড় মেলে নিলাম আমি। যত তাড়াতাড়ি ওঠা যায় পরিবেশটা এত সুন্দর লাগে ছাদে গেলে, কিন্তু দুঃখের বিষয় আমি উঠতেই পারি না। মানে এই ছটা দশ পনেরো নাগাদ ঘুম ভাঙে, আবার একটু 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 করতে করতে সেই পৌনে সাতটাতেই আমার বেজে যায়। যাই হোক, নিচে এসে দেখি মামুনি মাছ ভাজছে, আর মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি করছে। ফুলকপি আলু ভেজে ওর মধ্যে টমেটোটা দিয়ে দিল, আর ওইদিকে জিরে আর কী কী জানি না গুলে রেখেছে। যাই হোক, এই দেখো ঝোলও দিয়ে দিয়েছে, মানে জল দিয়ে দিয়েছে ঝোলের জন্য, মাছগুলোও দিয়ে দিয়েছে। আমি হচ্ছে একটু বসেছিলাম, বসে ভাবলাম আমাদের ফ্রিজে বেশ অনেক দিন আগে এই আখরোটগুলো আনা, এগুলো ছাড়ানো আখরোট। তা ভাবলাম যে না, আগের দিন ওর বাবাই বললো, আমি বলছি না বের করে একটুখানি ড্রাই রোস্ট করি। তাই দেখো ফ্রিজ থেকে বের করে আমি কটা খেলাম, খেয়ে রেখে দিয়েছিলাম, পরে ড্রাই রোস্ট করবো। আর এই যে আমি একটু চা বানাচ্ছি, বাবারও স্নান টান কমপ্লিট, মামুনিরও স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, তাই আমি চাটা বসিয়ে দিলাম। এই দেখো চা ফুটে গেছে, এর মধ্যে দুধ দিয়ে দিলাম, দিয়ে তিনজনের জন্য চা বানিয়ে নিলাম। আর বললাম না যে আখরোটগুলো একটু ড্রাই রোস্ট করব, ভেবেছিলাম ড্রাই রোস্ট করলে খোসাগুলো উঠে যাবে, কিন্তু ওঠেনি। ড্রাই রোস্ট করলাম, রোদে দিলাম, টানা রোদে, কিন্তু কিছুতেই খোসাগুলো উঠলো না। এই খোসাগুলোর কারণে ভীষণ তিতো লাগে। এই দেখো, আর হচ্ছে চিকেন, এদিকে মামুনির মশলা টশলাও কষানো হয়ে গেছে। প্রায় দিন না, প্রতিদিন মামুনি আমি আসার আগে রান্নাবান্না বসিয়ে দেয়। আমি রায়ানরে খাওয়াচ্ছিলাম, এদিকে মামুনি হচ্ছে তোমার রান্না বসিয়ে দিয়েছে। আমি শুধু এসে ওই মশলাটা দেখালাম, আর এই চিকেনে হচ্ছে টক দই মাখাচ্ছে, এইটুখানিই দেখাতে পেরেছি। তারপরে আবার আমি কি কাজে চলে গেছি, মামুনি আবার রান্নায় জল টল দিয়ে কমপ্লিট করে ফেলেছে রান্না। যাই হোক, এই দেখো এখনও কিন্তু হলুদ দেয়নি, এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য এই কালারটা, হলুদ একটু পরে দেবে, দিয়ে কষিয়ে নেবে। বাবার চিকেনটা নিয়ে যেতে পারিনি, বাবা শুধু তরকারি দিয়েই নিয়ে গেছে। এই দেখো ও রেডি টেডি হয়ে গেছে, খাচ্ছে। কালকের ঘুগনি অনেকটা ছিল, আমরা রাতে কেউ খাইনি, ওই ঘুগনি মুড়ি সকালবেলায় আমরা খেয়েছিলাম। আর এইদিকে ওর জন্য একটু চা বসিয়ে দিলাম। আর এই যে আমার আর মামুনির ঘুগনি, এর মধ্যে একটু মুড়ি ঢেলে আমরা সকালে খেয়ে নেব। এই দেখো ও অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে, সঙ্গে একটা বিড়ালও আসছে। যাই হোক, বললাম না মামুনির মাংস রান্না হয়ে গেছে, ওকে টিফিনেও দিয়েছে। এই দেখো মাংসটা কি সুন্দর হয়েছে না, মামুনি আমাদের মাংসটাও করেছে আর রায়নের মাংসটাও করেছে। আমি আর আজকে কিচ্ছুতে হাত দিইনি। এই যে কারা আসছে দেখো আমাদের বাড়ি, মাসিরা।
রাধে রাধে বলে দাও, বলে রাধে রাধে বলো, বলো একটু।
একটু বলো বলো রেন। ললিপপ খেতে ব্যস্ত। দেখলেই তো মাসি শাশুড়ি আর ছোটো ননদ এসছে। এই যে ফল কেটেছি সবার জন্য, রায়ান খাচ্ছে আর আমরাও খাবো। তারপরে মাসি শাশুড়ি মামুনি সবাই বেরিয়ে গেল। আর এই দেখো আমি আজকে রিলস করবো, ওই জন্য একটু মেকআপ করছি আর আমার ছেলে নিয়ে ঘাটছে। যাই হোক, রায়ানেরও তো খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। আর এই যে আমার জন্য একটু ভাত টাত নিয়ে আসলাম, খিদে পেয়েছে। তারপরে যাব ছাদে রায়ানকে ঘুম পাড়িয়ে। এই যে রায়ানও ঘুমিয়ে গেছে, আমারও রিলস করা কমপ্লিট। এই যে একটুখানি দেখালাম আমার মুখটা, ভালো মেকআপ করতে পারি না, আর মেকআপ করিও নি, জাস্ট একটুখানি কাজলটাই পরেছিলাম আর একটু ভুরু আঁকিয়েছিলাম। যাই হোক, একটু তোমাদের ছাদটাও দেখিয়ে নিলাম। তখন কটা বাজে? প্রায় চারটে বাজে। আর এই দেখো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে রায়ানকে নিচে পাঠিয়ে আমি। কি গাড়ি? জেসিবি কে এনেছে রায়ান?
আরে আমি নিয়ে গেছিলাম, তোর বাবা বললো কি এখন তো অতিরিক্ত ব্যথা।
আমার ছেলে খাওয়া নিয়ে কাঁদলে আমার ভীষণ মাথা গরম হয়ে যায়, ওই জন্য আজকে সবাইরে বলেছি আমাদের বাড়ি যারা আসবে সবাই খেলনা নিয়ে আসবা। যাই হোক, রায়ান ওর ঠাম্মি এনে দিয়েছে, এটা ও খেলছে। আর মামুনি আর বাবার একটু চা করে দিলাম, দুধ চা। আমার মা আসবে বললো একটু কফি খাবে, তাই হচ্ছে আমি আর কিচ্ছু বানাইনি আমাদের জন্য, মানে সরি কিচ্ছু না, আমার আর ওর জন্য চা বানাইনি, মা আসলে একেবারে বানাবো। আর মামুনি দেখো বিস্কুট টিস্কুট কিনে এনেছে, আর ওইদিকে রাতে পোলাও হবে, তাই হচ্ছে চাল ভিজিয়ে রেখেছে। এ দেখো মা ওর জন্য খেলনা নিয়ে এসেছে। সকালবেলায় মা ফোন লাইনে ছিল আর মামুনি, দুজনকে আমি খুব বকা দিয়েছি। মা এই ট্রেনটা এনেছে আর ওর বাবাইও এনেছে, ওর বাবাইকেও দিয়েও আনিয়েছে। এই যে ওর বাবাই এই মাছ ধরার এটা এনেছে, ওর ঠাম্মি জেসিবি, আর ও আর ওর ঠাম্মি এই যে কাপগুলোও কিনে এনেছে। আমাদের বাড়ি কাচের কাপে চা খাই আমরা, সেটা ভেঙে গিয়েছে, সব কটার একটাই রয়েছে। আর এই যে আর বাকি চারটে আজকে কিনে এনেছে। এ দেখো আমাদের জন্য কফি বানিয়ে নিলাম। মামুনি কফি খায় না, খুব অ্যাসিডিটি হয়, ওই জন্য চা বানিয়ে দিয়েছে, আমি বলছি তোমার খেতে হবে না। আর এই যে মামুনি রাতের জন্য হচ্ছে পোলাও করেছে, দেখো কি সুন্দর, সত্যি কথা আমি এখনো মুখেও দিইনি, কিন্তু মা খেয়ে বললো খুব সুন্দর।
হ্যাঁ, আমি
নাও ভালোভাবে খেয়ে বলবা।
হুম, দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে মাংসটা, যেমন পোলাও।
সত্যি? কে করেছে বলো?
মামনি আমার বান্ধবী।
নিশ্চয়ই তো শুনলে মা খেয়ে ভালো বলেছে, সত্যি মিথ্যে কিছু বলেনি, এত ভালো হয়েছিল। আমাদের বাড়ির পোলাওটা না একটু মিষ্টি কম হয়, মানে যেটা আমরা সবাই মোটামুটি পছন্দ করি, অতিরিক্ত মিষ্টি হলে না খাওয়া যায় না। আমি এমনি পোলাও ফ্রাইড রাইস অতটাও পছন্দ করি না, ওই কোনো মতে একটুখানি, কিন্তু ভালো হয়েছিল, সত্যি ভালো হয়েছিল। আমি আর ও রাতের খাবারটা খেয়ে নিলাম দুজনে মিলে বসে, চিকেন কষা আর হচ্ছে পোলাও। আজকে তাহলে এই অবধি থাক, গুড নাইট সবাইকে।